দেখতে পাচ্ছি রানারের একটা ডায়ান গাড়ি আছে, যেটা হচ্ছে ডিলাক্স এডি এইটি এস।
হুম,
তো এই গাড়িটা হচ্ছে দুই হাজার মডেলটা একটু বল, বিশ।
বিশ মডেল, দুই হাজার বিশ মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, বিশ মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা গাড়িটা দেখেন। প্রত্যেকটা গাড়ির ইনফরমেশন আপনারা বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? আমরা একবারে ফিক্সড দামটা আপনাদেরকে বলার চেষ্টা করব, যাতে আপনাদের প্রাইস সম্পর্কে একবারে ক্লিয়ার ধারণা থাকে।
হ্যাঁ,
মামা দামটা কত, কাগজপত্র একটু বলেন।
এক এক এটা রেজিস্ট্রেশন করা, দুই বছর রেজিস্ট্রেশন করা। আর একবারই দাম বলে দেই, কোনো মার্কেটিং করার দরকার নাই, একবারে বলে দেই।
জি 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 জি
তারপরে আসলে যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে।
এটা যদি নেন, দুই বছর রেজিস্ট্রেশন করা আছে, দুই হাজার বিশ মডেল, এটা দাম পড়বে গিয়ে পঁচপান্ন হাজার টাকা।
জি, পঁচপান্ন হাজার, পঁচপান্ন হাজার। তার পাশে হচ্ছে আপনার হিরো স্প্লেন্ডার আছে, মডেলটা একটু বলেন।
স্প্লেন্ডার, স্প্লেন্ডার মডেল হচ্ছে গিয়ে দুই হাজার তিন মডেল, দশ বছরের কাগজ করা।
দশ বছরের কাগজ করা স্প্লেন্ডার, দশ বছরের কাগজ। ওকে, আমরা দামটা শুনবো, দামটা বলেন।
এটার দাম হচ্ছে গিয়ে আপনার তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার, ঠিক আছে, দশ বছরের কাগজ করা তিপ্পান্ন হাজার। T V S Metro, Metro plus,
Metro plus, T V S Metro plus দুই হাজার বাইশ মডেল, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা।
ওকে,
এটার দাম হচ্ছে গিয়ে আপনার সত্তর হাজার টাকা।
সত্তর হাজার, ঠিক আছে, সত্তর হাজার। আর এই পাশে যদি আমরা আসি তাহলে দেখতে পারবেন প্রচুর ডিসকভার আছে।
এটা এটা দিয়ে দেয়, কাগজ করা আছে, এখান দিয়ে শুরু দেই,
Okay okay, Discover, Discover one twenty five, এই গাড়িটাও কাগজ করা আছে দুই বছর,
দুই বছরের কাগজ করা। এটা হচ্ছে গিয়ে আপনার দুই হাজার সতেরো মডেল,
সতেরো মডেল। ওকে, আর কাগজ করা, আর মডেলটা কত? সতেরো।
দুই হাজার সতেরো মডেল, দাম হচ্ছে গিয়ে সত্তর হাজার টাকা।
ওকে, দামটা দামটা শুনবো। সত্তর হাজার টাকা, ঠিক আছে।
হুম,
আমি কিন্তু বার্গেনিং এর জন্য একবারে বললেন।
না বলি নাই, আমাদের গাড়িগুলো আইসক্রিম প্রাইসগুলো আছে একটু বেশি, আটাত্তর হাজার আছে, আশি হাজার আছে। আমি একবারে মানে চিপ রেটে দিতেছি।
ওকে, আচ্ছা, মনোটন, জিক্সার মনোটন কত সাল?
এটা হচ্ছে কি আপনার দুই হাজার উনিশ মডেল, দুই বছরের কাগজ করা।
উনিশ মডেল, দুই বছরের কাগজ করা, উনিশ মডেল।
হুম,
আর আমরা দামটা শুনবো,
এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা যান।
একবারে বলেন। ওকে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। ওইদিকে দেখেন গ্লামার আছে, গ্লামারটা মডেল একটু বলেন।
এটার মডেল হচ্ছে গিয়ে আপনার দুই হাজার আঠারো মডেল।
আঠারো মডেল।
হ্যাঁ হ্যাঁ, এটা সেল হয়ে গেছে।
আচ্ছা, এটা সেল হয়ে গেছে তাই।
এটা হচ্ছে গিয়ে দুই হাজার তেইশ মডেল, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, ঠিক আছে মামা, চাইলে কাগজ করে দেওয়া যাবে।
আচ্ছা, অন টেস্ট অবস্থায়। আচ্ছা, চমৎকার চমৎকার। এই গাড়িটা আমরা দামটা শুনবো একটু।
হ্যাঁ, এটার দামটা হচ্ছে গিয়ে আপনার যান, এটার দাম হচ্ছে গিয়ে চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার। আর তারপরে মেট্রো প্লাস, জি
এটা হলো গিয়ে মেট্রো প্লাস, এই মেট্রো প্লাসের মডেল হচ্ছে গিয়ে আপনার দুই হাজার বিশ মডেল, দাম হচ্ছে গিয়ে আপনার উনসত্তর হাজার টাকা।
ওকে, দামটা একটু বলেন। উনসত্তর, উনসত্তর হাজার, উনসত্তর হাজার।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আটা মেট্রো প্লাস, এটা হচ্ছে গিয়ে দুই হাজার বাইশ মডেলের,
ওকে, আচ্ছা, এটা বাইশ মডেলের।
অনটেস্ট অবস্থায় আছে, চাইলে কাগজ করে দেওয়া যাবে, রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে কি আপনার সত্তর হাজার টাকা।
সত্তর।
হ্যাঁ,
ওকে, তারপর স্ট্রাইকার মডেল একুশ, দামটা
এটা হচ্ছে গিয়ে টিভিএস স্ট্রাইকার, এটা দুই হাজার একুশ মডেলের, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা। এটার দামটা হচ্ছে কি আপনার আশি হাজার টাকা।
আশি হাজার। তারপর মেট্রো প্লাস আরেকটা, প্রচুর মেট্রো প্লাস, প্রচুর মেট্রো প্লাস,
এটা আটা মেট্রো প্লাস, অনেকগুলা মেট্রো প্লাস, মেট্রো প্লাসের শেষ নাই। দুই হাজার বাইশের গাড়ি অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হচ্ছে গিয়ে আপনার আশি হাজার টাকা।
আশি হাজার। এই পাশে এই মডেল আঠারো মডেল,
এটা হচ্ছে গিয়ে দুই হাজার আঠারো মডেল, এটা অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হচ্ছে গিয়ে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
হুন্ডার SP shine, এসপি শাইন দুই হাজার একুশ মডেল, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, এইটার দাম হচ্ছে গিয়ে আপনার বিরানব্বই হাজার টাকা।
SP shine, জি, বিরানব্বই হাজার, বিরানব্বই হাজার।
হ্যাঁ, বিরানব্বই হাজার টাকা।
তারপর TVS Metro Plus,
Metro Plus দুই হাজার তেইশ মডেল, এটা অনটেস্ট অবস্থায় আছে, এইটার দাম হচ্ছে গিয়ে আপনার পঁচানব্বই হাজার টাকা।
ওকে, পঁচানব্বই হাজার। ওকে, পিছন দিকে প্রচুর গাড়ি আছে। এই পাশে
হুন্ডার ড্রিম নিও, এটা হচ্ছে গিয়ে হুন্ডার ড্রিম নিও দুই হাজার তেইশ মডেল, অনটেস্ট অবস্থায় আছে, এইটার দাম হচ্ছে গিয়ে আপনার নব্বই হাজার টাকা।
দাম নব্বই হাজার। ওকে, সো আরেকটা মেট্রো প্লাস
এটা আপডেট মেট্রো প্লাস আছে, এলইডি সিস্টেম, হ্যাঁ, দুই হাজার তেইশ চব্বিশের মডেল, এটা হচ্ছে গিয়ে অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হচ্ছে গিয়ে পঁচানব্বই হাজার টাকা।
চব্বিশ, পঁচানব্বই।
টিভিএস রাইডার অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, ঠিক আছে, এইটার অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই হাজার তেইশ মডেল।
টিভিএস রাইডার, দামটা কত মডেল? তেইশ মডেল। আবার টিভিএস মেট্রো প্লাস
এইটা হচ্ছে গিয়ে টিভিএস আটা মেট্রো প্লাস একুশ মডেল আছে। টিভিএস মেট্রো প্লাস তো অনেকগুলো একসাথে জায়গা হয় না, তাই হম অনটেস্ট অবস্থায় আছে।
on test, on test এইটা
এটার দাম হচ্ছে গিয়ে আপনার উনআশি হাজার টাকা।
উনআশি হাজার, ঠিক আছে।
এটা হচ্ছে গিয়ে টিভিএস মেট্রো হান্ড্রেড সিসির গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে, একুশ মডেল, গাড়িটার দাম হচ্ছে গিয়ে আপনার উনসত্তর হাজার টাকা।
হান্ড্রেড, জি, উনসত্তর হাজার। পালসারে আসি, পালসার দেখাবো প্রচুর।
পালসার হচ্ছে গিয়ে এটা একুশ বাইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, ঠিক আছে।
একুশ একুশ বাইশের মডেল পালসার, ওকে, অন টেস্ট অবস্থায় আছে,
হুম, এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
একচল্লিশ।
হ্যাঁ, দুই হাজার এটা হলো বাইশ তেইশ মডেল, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ আটান্ন হাজার টাকা।
ওকে, আরেকটা পালসার, জি, এক লক্ষ আটান্ন হাজার। আবার টিভিএস মেট্রো প্লাস প্রচুর আছে, প্রচুর প্রচুর টিভিএস।
হুম, ঘুরে ফিরে শুধু টিভিএস মেট্রো প্লাসে চলে আসি আমরা। অনেক মেট্রো প্লাস আমরা যাতে মানে সব ধরনের কালার, সব ধরনের মডেল, সব ধরনের হাইড্রোলিক, হাইড্রোলিক সারাইলোডিক, সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে।
ওকে, এইটার দাম কত?
এলইডি, এটা তেইশের মডেল, এইটা রান হচ্ছে কি নয় হাজার, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, ঠিক আছে মামা।
দামটা
এটা দাম হচ্ছে গিয়ে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার, ঠিক আছে।
হ্যাঁ,
ডিসকভার দেবো আপনাদেরকে মামা, আমরা দ্রুত এই ডিসকভারগুলো একটু আলোচনা করে নিই।
হুম, এটা হচ্ছে কি আপনার তেইশের গাড়ি, তেইশের মডেল, এটা অনটেস্ট অবস্থায় আছে, দামটা হচ্ছে গিয়ে এক লক্ষ বিশ হাজার টাকা।
জি বলেন দামটা। দামটা এক লক্ষ বিশ। এইটা কত মডেল?
বাইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হচ্ছে কি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
বাইশ মডেল, অন টেস্ট। দামটা বলেন। এক লক্ষ পাঁচ। এটা মডেলটা একটু বলেন।
এটার মডেল হচ্ছে গিয়ে বাইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ
ওকে, অন টেস্ট
ষোলো হাজার টাকা। টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে গিয়ে twenty five hundred twenty five, দুই হাজার তেইশ মডেল, অনটেস্ট অবস্থায় আছে, এক লক্ষ বিশ হাজার টাকা।
মডেলটা এক লক্ষ বিশ।
হুম এটা হচ্ছে মডেল হচ্ছে কি একুশ মডেল, একুশ মডেল, এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ চার।
ওকে, মডেলটা একুশ মডেল, এক লক্ষ চার। ওকে, এটা কত মডেল? একুশ।
একুশ মডেল, এটা বাইশ মডেল, তেইশ মডেল, সরি তেইশ মডেলের গাড়ি এটা।
আচ্ছা, তেইশ মডেল। জি বলেন।
এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ ষোলো অনটেস্ট।
অন টেস্ট এগুলো, On test. ওকে,
এটা হলো গিয়ে বাইশ তেইশ মডেল টোয়েন্টি ফাইভ, এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ ষোলো, অনটেস্ট অবস্থা আছে।
জি, অন টেস্ট অবস্থায়। ওকে, আমরা এখন বড় গাড়িগুলো দেখে।